অবশেষে জানিয়ে দেওয়া হলো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। দীর্ঘ প্রায় দু মাস বা তার থেকে একটু পরেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তবে এই বছর কি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট একটু তাড়াতাড়ি দেওয়া হলো? এবছর কি মাধ্যমিক পরীক্ষায় সবাই পাশ? সবটাই বলবো, তোমাদের অনুরোধ করব আজকে ভিডিওটা মন দিয়ে দেখবে। দেখো, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে মে মাসের দু তারিখ, অর্থাৎ আগামী মাসের দু তারিখ। তোমরা পাশের নোটিফিকেশনটা দেখতেই পাচ্ছ। সকাল নটার সময় প্রেস মিট করে প্রথম স্থানাধিকারদের প্রত্যেকের নাম ঘোষণা করবে এবং তোমরা সংশ্লিষ্ট ওয়েবসাইটে তোমরা ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছ W W W dot result dot W B A C data dot com. তাছাড়া আরো আছে first result dot in, W W W dot result dot শিক্ষা, আরো আছে W B ten A B P live dot, আরো প্রচুর রয়েছে। তোমরা জানতে পারবে দশটার পর থেকে অনওয়ার্ড। এবং তোমরা বিদ্যালয় থেকে রেজাল্ট পাবে ঠিক বারোটার পর, তোমরা বিদ্যালয় থেকে রেজাল্ট পাবে। বিদ্যালয়ের প্রতিনিধিরা গিয়ে দপ্তরে গিয়ে রেজাল্ট আনবে, তারপরে তোমাদের হাতে তুলে দেবে উইথ সার্টিফিকেট। এবার প্রশ্ন, এবছর কি প্রত্যেকে পাস? দেখো, এবছর পাশের হার বাড়বে বলে এটা আমার মনে হয়। তবে মাধ্যমিক পরীক্ষায় রেজাল্ট ভালো হোক বা খারাপ, মনে রাখবে জীবন যুদ্ধে কিন্তু হার মানা চলবে না। মাধ্যমিক একটা ছোট্ট পরীক্ষা মাত্র, এই পরীক্ষায় রেজাল্ট ভালো হবে, কারো রেজাল্ট খারাপ হবে। যদি ভালো হয়, এই ভালোটাকে আগামী দিনে আরো ভালো করার প্রয়াস থাকতে হবে। যদি রেজাল্ট খারাপ হয়, তাহলে এই খারাপ থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এগিয়ে চলতে হবে। তোমরা আমাকে বলতে পারো যে স্যার এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তব চিত্রটা অন্য। ওই দিন যারা ওই দিন যারা ফেস করবে তারা বুঝতে পারবে, আপনি বুঝতে পারবেন না। বাবু, জীবনে চরমতম দুঃখ কাকে বলে তুমি এখনো কিছুই দেখোনি। পুরো জীবনটা তোমার জন্য পড়ে রয়েছে। জীবনে ছোট ছোট চ্যালেঞ্জেস গুলোকে অ্যাকসেপ্ট করতে শিখলে তবেই তুমি জীবন যুদ্ধে দৃঢ় হতে পারবে। আর আপনারা অভিভাবকদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, ছেলে মেয়েদের রেজাল্টের ওপরে কিন্তু নির্ভর করে ওদের ভবিষ্যৎ নির্ধারণ করবেন না। ছেলে মেয়েদের রেজাল্ট ভালো বা খারাপের ওপরে ওদের সবসময় আপনাদের পাশে চায় ওরা। রেজাল্টের ভালো বা খারাপ সময়, দুটো সময় কিন্তু ওরা আপনাকে পাশে চায়, বিশেষ করে খারাপ সময়। আমরা ওদেরকে ভালোভাবে বোঝাবো, ওদের ভালোটা ওরা বুঝবে। ইলেভেনে আমরা ফাইট ব্যাক করবো, ইলেভেনে আমরা আরো ভালো রেজাল্ট করব এবং ইলেভেনে পড়াশুনো কিন্তু সেমেস্টার সিস্টেমে পড়াশুনো, ক্লাস ইলেভেনে ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। দু তারিখ রেজাল্ট, চার তারিখ থেকে আমাদের ক্লাসের শুরু এবং আমাদের অনলাইন ক্লাসে অলরেডি ভর্তি চলছে। ধামাকাদার রেজাল্ট হবে। বহু ছেলে মেয়েরা ক্লাস ইলেভেনেই ফাটিয়ে রেজাল্ট করেছে।
তো তোমরাও কিন্তু আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে জয়েন করতে পারো। তাই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ভালো বা খারাপ সে নিয়ে দুশ্চিন্তা নয়, জানি এই ফিলিংটাকে উপভোগ করতে শিখতে হবে যে রেজাল্ট হচ্ছে, রেজাল্টের দিন বা রেজাল্টের আগের দিন রাত্রে ঘুম আসছে না, এটা সবটাই জীবনের একটা অংশ। আজকের অনুভূতি আগামী দশ বছর পরে তোমার গল্প, আজকের দিনের বাস্তবতা আগামী দশ বছর তোমার জীবনের অভিজ্ঞতার গল্প। তাই রেজাল্ট ভালো খারাপ নিয়ে একদম দুশ্চিন্তা নয়, দুটোকেই তুমি সমান তালে ভালো হলে ভালোটাকে আরো ভালো করার চেষ্টা করবে, খারাপ যদি হয় তাহলে সেই খারাপ থেকে শিক্ষা নিয়ে ভালোর দিকে এগোতে হবে, কিন্তু জীবন যুদ্ধে হেরে যাওয়া নয়। তোমরা ছেলে, তোমরা Friendly Learning আর্মি, তোমরা অত সহজেও খেলার ময়দান থেকে সরে যাওয়ার পাত্র নাও। ভালো থেকো। তোমাদের রেজাল্ট তাহলে দু তারিখ, তোমাদের রেজাল্ট কেমন হয় অবশ্যই কিন্তু জানিও। খুব ভালো থেকো প্রত্যেকে।